আগামী একুশে নভেম্বর হতে দেশের সকল বিদ্যালয়ে লটারির ভর্তির আবেদন শুরু হবে, যা চলবে আগামী সাতই ডিসেম্বর পর্যন্ত। প্রাপ্ত আবেদনের প্রেক্ষিতে ডিজিটাল লটারির মাধ্যমে শিক্ষার্থী নির্বাচন করবে অত্র প্রতিষ্ঠান। এই লটারির সম্ভাব্য তারিখ নির্ধারণ করা হয়েছে চোদ্দই ডিসেম্বর। লটারিতে নির্বাচিত শিক্ষার্থীরা সতেরো থেকে একুশে ডিসেম্বর ভর্তি হতে পারবে। নীতিমালা অনুযায়ী সরকারি মাধ্যমিক বিদ্যালয় এনটি প্রবেশ শ্রেণীতে এবং আসন শূন্য থাকার সাপেক্ষে নবম শ্রেণী পর্যন্ত সব শ্রেণীতে শিক্ষার্থী ভর্তি করা যাবে। জাতীয় শিক্ষানীতি দুই হাজার দশ অনুযায়ী ছয় বছরের বেশি বয়সী শিক্ষার্থীদের ভর্তি নিশ্চিত করতে হবে। তবে কাঙ্ক্ষিত শিক্ষাবর্ষের পয়লা জানুয়ারি শিক্ষার্থীর সর্বনিম্ন বয়স পাঁচ বছর এবং একত্রিশে ডিসেম্বর তারিখে সর্বোচ্চ সাত বছর পর্যন্ত হবে। যেমন দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তিকালে কোনো শিক্ষার্থীর বয়সসীমা সর্বনিম্ন পাঁচ বছর, অর্থাৎ সর্বনিম্ন জন্ম তারিখ হবে পয়লা জানুয়ারি দুই হাজার একুশ পর্যন্ত। সর্বোচ্চ বয়সসীমা সাত বছর পর্যন্ত, অর্থাৎ জন্ম তারিখ একত্রিশে ডিসেম্বর দুই হাজার আঠারো তারিখ পর্যন্ত। পরবর্তী শ্রেণীগুলিতে বয়স নির্ধারণের বিষয়টি প্রথম শ্রেণীতে ভর্তি হওয়া শিক্ষার্থীদের ক্ষেত্রে ধারাবাহিকভাবে প্রযোজ্য হবে। শিক্ষার্থীদের বয়স নির্ধারণের জন্য আবেদনের ফরমের সঙ্গে অনলাইন জন্ম নিবন্ধন সনদের সত্যায়িত কপি জমা দিতে হবে। বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের বয়স নির্ধারণ সর্বোচ্চ পাঁচ বছরের অতিরিক্ত সুবিধা দেওয়া যাবে। নীতিমালা অনুযায়ী দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষ হবে পয়লা জানুয়ারি থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। প্রতি শ্রেণীর শাখার শিক্ষার্থীর সংখ্যা হবে সর্বোচ্চ পঞ্চান্ন জন। সিঙ্গার সরকারি উচ্চ, আপনারা জানেন সিঙ্গার উপজেলায় একমাত্র মাধ্যমিক উচ্চ বিদ্যালয় হয়েছে সিঙ্গার মডেল উচ্চ বিদ্যালয়। সিঙ্গার মডেল উচ্চ বিদ্যালয়ে যেসব শিক্ষার্থীদের অভিভাবকরা তাদের ষষ্ঠ শ্রেণী থেকে নবম শ্রেণী ভর্তি করাতে চান, একুশ তারিখের মধ্যেই আবেদনের সকল কাগজপাতি নিয়ে অনলাইন দোকানে এসে অনলাইনে লটারির জন্য আবেদন করবেন। এরপর তাদের যাচাই বাছাই করে লটারির মাধ্যমে তাদের নির্ধারণ করা হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি এ কে এম আরিফুর রহমান, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, সিঙ্গের সরকারি মডেল পাইলট উচ্চ বিদ্যালয়। দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে সিঙ্গের সরকারি মডেল পাইলট উচ্চ বিদ্যালয়ে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি করা হবে। এজন্য আগামী একুশে নভেম্বর বেলা এগারোটা থেকে পাঁচই ডিসেম্বর বেলা পাঁচটা পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে। অনলাইনে আবেদন করার জন্য শিক্ষার্থীর এক কপি জন্মসনদ, এক কপি ছবি নিয়ে যে কোনো কম্পিউটার থেকে এই আবেদন করা যাবে। শিক্ষার্থী ভর্তি করা যাবে প্রতি শাখায় পঞ্চান্ন জন করে। ষষ্ঠ শ্রেণীতে তিনটা শাখায় মোট একশো পঁয়ষট্টি ভর্তি করা যাবে এবং সপ্তম, অষ্টম এবং নবম শ্রেণীতে আসন ফাঁকা সাপেক্ষে অনলাইন আবেদনের মাধ্যমে ভর্তি করা যাবে।